যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে। আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ। ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে। লোকেশন দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে, বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই এর সেফ হোম, কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন এমিনিটিস সবকিছুই সেখানে অ্যাভেলেবেল। হাসিব নিয়ে আসে, হাসিব যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট ছিল, ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে, সেটাকেও ওনারা কেটে দিয়েছে, সেটাকেও ডিজিএফআই নিজে কেটে দিয়েছে। এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে। এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন
দেখেছেন, Hasnat Abdullah স্পষ্টভাবে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মিডিয়া কিভাবে মনোপলি করত, তথ্য বিকৃতি করত এবং আবার তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত সেনাবাহিনী, অর্থাৎ ডিজিএফআই গোয়েন্দা বাহিনী। এভাবেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের মিডিয়া অত্যাচার করত ছাত্রদের উপরে, কেউ তথ্য দিয়ে, কেউ প্রভাব দিয়ে, আবার ছাত্রলীগ সরাসরি লগি, বৈঠা, হেলমেট, লাঠি, গুলি দিয়ে। আমরা হাসনাত আব্দুল্লাহর পুরো বক্তব্য শুনব, একদম নিখুঁতভাবে পুঙ্খানে পুঙ্খানে শুনবেন। তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মিডিয়ার দিকে। তার আগে একটি বক্তব্য শুনুন, খালেদ মহিউদ্দিন কিভাবে ছাত্রলীগের মেজাজে, ছাত্রলীগের টোনে, অ্যাটিটিউডে বলার চেষ্টা করছেন জোর করে যে মিডিয়া স্বাধীন ছিল। আপনি কোন কথাটি বলতে পারছেন না, শুনুন।
আপনি বলতেছেন যে আপনি মিডিয়াতে আপনি নিয়মিত আসেন, আমি দেখি বাংলা বিদেশে থাকলেও আমি দেখি বাংলাদেশে অনেক, কোন কথা আছে যেটি আপনি আসলে বলতে চান বলতে পারেন না, বা কোন কথা আপনি না না আপনি বাংলাদেশি মিডিয়ায় বাংলাদেশি মিডিয়া বাংলাদেশি মিডিয়া বাংলাদেশি মিডিয়ায় আপনি বলতে পারেন না কোন কথাটা, সেটা একটু আমাকে বলেন।
সারা আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশকে আমি শেষ করি বা
আপনি কোন কথা বলতে পারেন নাই, আপনি কোন কথা বলতে পারেন না?
অ্যাবসলিউটলি সেন্সর। কোন কথাটা না, অনেক কথাই আছে বলা যায় না।
আমার তো মনে হয়, আমি তো আপনাকে শুনি যে আপনি তো সবই বলেন, আর কি কথা বাকি আছে?
এভাবেই খালেদ মহিউদ্দিন চেষ্টা করতেন নিজেকে এবং প্রমাণ করতে যে ছাত্রলীগের মেজাজেই যে মিডিয়া সঠিক ভূমিকায় আছে। অর্থাৎ বলতে চাইছেন কোন কথাটি আপনি বলতে পারছেন না, সবই তো বলছেন, অর্থাৎ মিডিয়া স্বাধীন আছে। আসুন আমরা শুনলেন খালেদ মহিউদ্দিনের বক্তব্য, এবার আমরা শুনব হাসনাত আব্দুল্লাহর আব্দুল্লাহর পুরো বক্তব্য। তিনি কিভাবে বলছেন, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কোথায় সেনাবাহিনী কিভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেন, আর মিডিয়া তার এই বক্তব্যগুলো, তাদের সবার বক্তব্যগুলো মিথ্যা, ভুলভাবে, বিকৃতভাবে কাটপিস করে সেগুলো প্রচার করত। চলুন আমরা তার বক্তব্য শুনি এবং বুঝি, বোঝার চেষ্টা করি বাংলাদেশের মিডিয়ার এই অপকর্ম সাক্ষ্যস্বরূপ স্পষ্টতর। আসুন।
আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই এর সেফ হোম। আমরা ওই সেফ হোমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না, এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে। আজকে আমরা মিডিয়াকে দেখছি সব জায়গায় আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে। তো যেহেতু আমাদেরকে কথা ছিল আমাদের বাসায় ফেরত দিয়ে যাবে, ওই দিন আমাদেরকে বাসায় ফেরত দেয়নি। তখন আমাদেরকে একটা সেফ রুমে নিয়ে যাওয়া হয়। সেফ রুমটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই এর সেফ রুম। বাইরে থেকে মনে হবে এটা পরিত্যক্ত বাড়ি, কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন এমিনিটিস সবকিছুই সেখানে অ্যাভেলেবেল, কনফারেন্স রুম রয়েছে, সবকিছু রয়েছে। সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয়। দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায়, ভার্বালি, ফিজিক্যালি, যত ধরনের, এবং রাষ্ট্রে এমন কোনো আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেফ রুমে বসে নাই। এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায়, একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে, সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা। এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাতে পড়ে আসছি। আজকে আমরা মিডিয়াকে দেখছি সব জায়গায়। আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ, ওই মিডিয়ার প্রতি আমার ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি। এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলার দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে, সবগুলার দায়ভার। ইন the mean time Asif নাহিদের সাথে আমাদের যোগাযোগ হয় না, কারণ আমাদের ফোন ছিল না। আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করব, আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না। তা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে, এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো, তোমাদের যে কেরিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো, তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন। এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেলড, কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে যাচ্ছিলাম না। তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি, কারণ আমার একজন, কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করবো, তো হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে। হাসিব যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট ছিল, হাসিবের প্রতি আরো বেশি তাদের ক্ষোভটা বেশি ছিল। দেন সর্বশেষ স্টোরি শর্ট করি, সেটা হচ্ছে যে সর্বশেষ আবার ডিজিএফআই এর একদম পুরা যে টিমটা, ওই টিমটা ওখানে আসেন। ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই। তারপর আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করবো না, আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো। সেখানে সার্জিস আমাকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে, সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো। ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে, কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব। তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই, কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই। আমরা আট দফা দাবি, নয় দফা থেকে আট দফা আসছে, সেটাকেও ওনারা কেটে দিয়েছে।
সেটাকেও ডিজিএফআই নিজে কেটে দিয়েছে। এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে, নিচে আসার পর আমরা দেখলাম মিডিয়ার এখানে যারা যারা আছেন, এই ক্যামেরাগুলোর লোগো সহ মিডিয়া, তাদেরকে আমরা সেদিন সেখানে দেখেছিলাম। এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম। দুঃখজনক হলেও সত্য, আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয়, আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে। এবং আমরা দেখেছি যে না, এই হেডলাইন যাবে না, আপনারা এই হেডলাইন দেন, ভিডিওর এই অংশ যাবে না, আপনারা ওই অংশ দেন। এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে, ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে। আমরা স্পষ্টভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে, যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করব না। কোনো শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না। কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই। এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন, সবগুলা মিডিয়া সেদিন পর্দার সামনে ছিলেন। এখানে সবগুলা মিডিয়া সেদিন পর্দার সামনে ছিলেন, সবগুলা মিডিয়া। হয়তো আপনারা ছিলেন না, কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন, সবাই ছিলেন। কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই, আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে প্রচেষ্টা করা হয়েছে। এবং ওই দুই দিন আমরা ওই সেফ রুমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না, এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে। এবং দুই মিনিটের নোটিশে হেডলাইনগুলো পরিবর্তন করে দেওয়া হয়। যদি কোনো হেডলাইন পছন্দ না হয়, ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই এই হেডলাইনটা এমন হবে না, ওই হেডলাইনটা এমন হবে। সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে। দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন, আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই ফেসিবাদকে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশ চাই সেটা মানে এই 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 আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক। কেন অপ্রাসঙ্গিক? কারণ হচ্ছে আমার অ্যাসপাইরেশনাল কথাবার্তা বলার প্রয়োজন ছিল, কিন্তু আমি যখনই দেখলাম এটা একটা মিডিয়া স্পন্সর্ড একটা প্রোগ্রাম, সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি।
হাসনাত, আমি।
আমরা চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশে আমরা দেখেছি যে মিডিয়া যখন প্রশ্ন করে, গণমাধ্যম যখন প্রশ্ন করে, প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো। আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো, এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাঞ্চলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো, অথবা এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু ইউএসএ তে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দরজা উন্মুক্ত হতো। অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি, সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল। একটি কালেকটিভ যে প্রচারণা, একটি বিমর্ষ ঘুঘুর চোখের মতো যে তুষণের যে একটি স্থূল মন মানসিকতা পুরো মিডিয়ার ছিল। আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবন মুখী আর হইয়েন না, আপনারা হচ্ছেন জনগণমুখী হন। আর মনে রাখবেন, সরকার কখনোই, সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ, আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ। এখন আমরা দেখেছি গত ষোলো বছরে এই যে মিডিয়াগুলো কালেকটিভ ভাবে কেউ সাধু না এখানে। আমি একদম যে আমি এই যে লোগোগুলা দেখি, এই লোগোগুলাকে আমি সেদিন ডিজিএফআই অফিসে দেখেছি। আমি তিন আমি পুরা যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লোগোওয়ালা সাংবাদিকদের কিন্তু দেখেছি। সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হোপফুল হইতে এখনো পর্যন্ত পারি না, আমি খুবই স্কেপটিক। সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন। তোষণের যে সাংবাদিকতা, এই তোষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই, ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই। আপনারা মানুষ যেটা যেটা সরকার শুনতে চায় না।
শুনলেন কি বলেছেন খালেদ মহিউদ্দিন? মৎস্য ভবনের উল্টা পাশে নিয়ে যেতেন, মনে হতো পরিত্যক্ত বাড়ি, সেই বাড়িতে তাদেরকে তোলা হতো। তারা কি বলবে কি বলবে না, তাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে পারবে পারে যদি তারা তাদের পক্ষে থাকে, তাদের কথা শুনে, তাহলে মিডিয়া গঠন করে দেওয়া হবে। এবং আমার দেশ পত্রিকার উদাহরণ দিয়েছে কিভাবে কার ক্যারিয়ার নষ্ট করে দেওয়া হয়েছে, তাদের ক্যারিয়ারের অবস্থা খুব খারাপ। এভাবেই মিডিয়া বা আওয়ামী লীগ আমাদের উপরে মনোপলি করতো খালেদ মহিউদ্দিনের মতো করেই, খালেদ মহিউদ্দিনের টোনে। বোঝা গেছে স্পষ্ট? বোঝা গেছে নিশ্চয়ই।
লেফটিস্ট দলের কোনো ভবিষ্যৎ নাই বাংলা।
একটা চট করে একটা প্রশ্ন, সেই স্টুপিডিটির তালিকায় কি শুধু ধর্মের ব্যাপারটাকে যদি আমি একটু আলাদা করে রাখি,
আগে কি করছিস পনেরো বছরের চাহিদা হচ্ছে প্রথম আলোর প্রথম পৃষ্ঠায় আসা।
তো আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে।